আসসালামু আলাইকুম। আইলাইছি ও আইলাইছি আইলাইছি মানে যাইতে আছি কোন যাইতেছি জাননি, বিশাল একটা আকর্ষণীয় জায়গা। এই জায়গাটা যায়াম, তবে এই জায়গাটা যে যায়াম আমরা কিন্তু কই রাহি আগে যায়াম আরেকখানো, এই আগে আরেকখানো যাওয়ানোর লাগিয়া রেডি হইছি এবং সুন্দর মতো ওই যে তিন চাকা লরি গাড়িতে উঠতে লাইছি। আমি যাইতেছি হাতে গো ওমা আছে তো ওমা আমার কাছে বের হইছে। আরে বাবুর কি হেড কিও আর লগে যাইতে হাতের বালা। একটা কথা কই শুনেন, ঈদ হোক সাম্যের সাহসের গান, ঈদ হোক জীবনের সুখ অফুরান। আরে বাপ রে বাপ, এন কত মানুষ দেখছেন নি? হ্যাঁ, আপনারা তো বুঝতে লাইছেন আসলে কই আইছি। এই জায়গাটা হলো ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এটা আয়োজন করছে আমাদের সদর দক্ষিণ উপজেলা। তবে আমি হইলাম এই সংগঠনের একজন শপথের কর্মী। যাই হোক, এনে আইছি আজকে হারাদিন আপনারা এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে কি হয় এগুলা জানাবো। তবে এখানে প্রধান একটা আকর্ষণ আছে, এই আকর্ষণটা আপনারা দেখামু। আইএলআইসি অন প্রোগ্রাম শুরু হয়েছে না, আইয়ে নিজের সিটটা জাগা মতো চাইয়া বইয়া লাইছে। ওই হেতে লগে আছে সান, হেতে লয়ে বইছি, হেতে তো এমন এক দুষ্ট, হেতে যে কতক্ষণে কিতা করবো আসলে বলার যায় না। যাই হোক, কোরআন তেলাওয়াতের মধ্যে শুরু হলো। শুরু হওয়ার পরে একটা ইসলামী সঙ্গীত গাইলো। ইসলামী সঙ্গীত গাইয়া এবার একে একে পরিচিতিটি আমরা নেওয়া শুরু করলো, কে কোন থেকে, কে কোন অবস্থায় আছে, কে কোন জায়গায় আছে, কে কোন জায়গায় কোন জায়গায় বসবাস করে, এই অবস্থাগুলার পরিচিতিগুলো আসলে নেওয়া শুরু করলো। তো সবাই একজন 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 করে পরিচিতি দেওয়া শুরু করলো। পরিচিতি দেওয়ার পরে দায়িত্বশীলরা একজন একজন করে বক্তব্য দেওয়া শুরু করলো, একেবারে শর্ট টাইমে বক্তব্য দেওয়া আস্তে আস্তে শুরু করলো। তো যাই হোক, প্রধান যে আকর্ষণটা এই হলো, উনি হলো প্রধান আকর্ষণ। উনি কে জানেন? উনি আমাদের গলিয়ারা ইউনিয়নের চেয়ারম্যান জহির ভাই। অন আপনারা সকলে কইতে পারেন যে উনি প্রধান আকর্ষণের কি হলো, উনি চেয়ারম্যান জহির ভাই, হয়তো ওনাকে অনেকে চিনেন, অনেকে চিনেন না। তবে এই কারণে উনি আমার প্রধান আকর্ষণ, উনি আমার হৃদয়ে গ্রথিত একজন মানুষ। গত বিশ বছর ধরে ওনাকে আসলে অনেক খোঁজাখুঁজি করছি, মানে কি উনি কি হারাই গেছে? না, হারাই নাই, কিন্তু ওই রকম প্লেস পজিশন আসলে পাই নাই ওনার সাথে দেখা করার জন্য, কথা বলার জন্য। আমার মনটা উতলা হয়ে আছিল। কেন জানেন? উনি আমার ছাত্র বয়সে আমার প্রধান আকর্ষণ ছিলেন, আমার প্রধান দায়িত্বশীল ছিলেন। উনি আমাকে সাথে শপথ পড়াইছেন এবং আমার অনেকগুলো বিপদ থেকে উনি উদ্ধার করছেন, যা এখন ওনার নিজেরও মনে নাই। ওনার চরম দায়িত্বশীলতার কারণে আমি একজন ভালো মানুষ এবং ভালো ছাত্র হতে পেরেছিলাম। যাই হোক, প্রোগ্রামের এক পর্যায়ে আমাদেরকে নাস্তা দেওয়া হয়েছে, আমরা নাস্তা করলাম। নাস্তাটা করার পর পরে আমাদের প্রোগ্রামটা শেষ হয়ে যায়। প্রোগ্রামটা শেষ করে আমরা নামাজ টামাজ পড়ে আমরা আমাদের যে যার যার গন্তব্যস্থলের উদ্দেশ্যে বাইর হয়ে গেলাম, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সারাদিন প্রোগ্রামটা করলাম, আসলে খুব ভালো লাগছে, খুব মজা লাগছে। ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান, আসলে এ ধরনের প্রোগ্রামগুলো খুবই ভালো লাগে। যাই হোক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার সাথে থাকেন, আমার ভিডিওগুলো দেখেন এবং আমাকে বেশি বেশি করে কমেন্ট করে জানান, আসলে আমি উৎসাহ পাই। সর্বশেষ একটা কথাই বলবো যে ভালো মানুষ যদি হতে চান এবং কাউকে বানাতে চান, তাহলে তাকে ছাত্র শিবিরে অথবা জামাত ইসলামীতে ঢুকাই দেন। আজকের প্রোগ্রামে সৈকত আমার লগে আসছিলেন। যাই হোক, সর্বশেষ সৈকতরে দেখাইলাম। আসসালামু আলাইকুম।